নমস্কার বন্ধুরা, মিথিলা কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। মিথিলার বাবু অনেক রাতে মাছ আনছে, আর এই রাতে মাছ পরিষ্কার করে রান্না করা কতটা কষ্টের সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। এই যে প্রথমে আমরা মাছটা আঁশটা খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। তবে মাছটা আমি বেসিংয়ের ভিতর নেবো, নিয়ে মাছের আঁশটা ছাড়াবো। এটা কিন্তু ব্রিকেট মাছ না সিলভার কাপ মাছ?
Silver carp.
এটা একটা সিলভার কাপ মাছ, অনেক বড় সাইজ। মাছটা কিন্তু অনেক ভালোও আছে যেহেতু কেনা মাছ। প্রথমে আমি আঁশটা ছাড়িয়ে নেবো। এই যে বেসিংয়ের ভিতর নিয়ে এভাবে যদি আঁশ ছাড়িয়ে নিয়ে যায় তাহলে কিন্তু আর এদিক ওদিক ছেটাছেটি করতে পারে না। আর নিচে যদি ছাড়ানো হয় তাহলে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। এই যে এটার ভিতরে আমি খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নেই, বেশি সময় লাগে না। আমি মাছের আঁশটা এভাবে খুব সুন্দর করে ছাড়িয়ে নেব, তারপরে পিস পিস করে কেটে নেব, তাহলে মাছ কাটতে কিন্তু অনেক সুবিধা হয়। বন্ধুরা দেখুন, মাছটা আমি কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। যদিও ভালো মাছ কাটতে পারি না, তাহলে চেষ্টা করব যতটুকু পারি। মাছ কাটা আসলে অনেক বেশি কষ্টের, বড় মাছ কাটা আমার কাছে কষ্ট লাগে।
না। হুম।
ফাইনালি মাছ কেটে পরিষ্কার করে রান্না করতে চলে আসলাম। সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি। এবার রান্নাটা বসিয়ে দেব। ওদিকে রাতও কিন্তু অনেক বেশি হয়েছে। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, ফ্রিজে রাখা অনেক সময়ের ব্যাপার। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা একসাথে ব্লেন্ডার করে নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া সব উপকরণগুলো দিয়ে আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আলুটা অ্যাড করে দিয়ে মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার আমি 5-6 মিনিট ঢেকে রাখবো। এভাবে ঢেকে রাখলে 80% সিদ্ধ হয়ে যাবে, সেজন্য কিন্তু আমি জলটা ইউজ করছি। দেখেন আমার আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। জল দেওয়ার পরে কিন্তু আর বেশি সময় ফোটানো লাগবে না, যেহেতু আলুটা কিন্তু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। আলুটা সিদ্ধ হওয়ার পরে আমি মাছের মাথা দুটো আগে দিয়ে দিলাম, মাছের মাথার ভিতরে যাতে মশলাটা সুন্দরভাবে চলে যায় আর খেতেও অনেক বেশি মজা লাগবে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম, সেই সাথে কিছু কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়ে দিলাম। হাতের কাছে কাঁচা লঙ্কা ছিল না, যেটুকু ছিল সেটুকুই দিয়ে দিয়েছি। ফাইনালি গরম মশলা গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। দেখুন তো কত সুন্দর কালারটা আসছে। ডিনারে যদি এমন একটা রেসিপি থাকে তাহলে আর কি চাই। এই যে বা মেয়ে খেতে বসে গেছে, মিথিলা একটা মোবাইল নিয়ে বসে গেছে। আর এখানে দেখেন অনেক কিছু খাওয়ার আয়োজন ছিল। দুপুরে ছোটো মাছ ঝোল করছিলাম, শুটকি মাছ ভর্তা করছিলাম, আর মাছের ডিমের বড়াও করছি। এদিকে করলা উচ্ছে আলু দিয়ে ছোটো মাছ ঝোলও করছিলাম দুপুরে।
একসাথে 5-6 রকমের আইটেম, কোনটা খায় কোনটা রাখে এমন হয়েছে আসলে। যাই হোক, মাছের ডিমের বড়াটা অনেক বেশি মজা ছিল, মিথিলাও অনেক পছন্দ করছে, মিথিলার বাবুও অনেক পছন্দ করছে। মাছের ডিমগুলো ফ্রিজে না রেখে আমি একবারে বড়া তৈরি করে নিয়েছি। সব ধরনের মশলা দিয়ে, পেঁয়াজ রসুন সব ধরনের মশলা দিয়ে সামান্য একটু চাউলের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে আমি বড়াটা তৈরি করছিলাম। যাই হোক, এবার মাছের মাথা নিয়ে নিচ্ছে মিথিলার বাবু। আমার তো মাথা খেতে ভালো লাগে না, বিশেষ করে পুকুরের মাছ হলে মাথাগুলো খাইতে ভালো লাগে, কিন্তু কেনা মাছের মাথা আমার যেন এখন আর খেতে ভালো লাগে না। মিথিলাকে দিয়ে দিল এক পিস মাছ, মিথিলাও খেতে বসে গেল। মিথিলা তো হাত দিয়ে উঠিয়ে খাবে না, বাবু উঠিয়ে দেবে, তা না হলে আমি। মোবাইল পাগল বাচ্চারা আসলে এখন দেখেন মোবাইল না হলে ভাত খায় না, বিশেষ করে মিথিলা তো মোবাইল না হলে ভাত খায় না। আবার গ্রামে গেলে বাচ্চাদের সাথে খেলতে খেলতে ভাত খায়। মিথিলার বাবু কিন্তু বলছে যে তরকারিটা অনেক বেশি ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, অনেক মজা হয়েছে, মাছের মাথাটাও খাইতে অনেক বেশি ভালো লাগছে। খুব সুন্দরভাবে মাছের মাথাগুলো ভাজা হয়েছিল, তো মাছের মাথাগুলো ভাজলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তা বন্ধুরা, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।